আমরা যাচ্ছি আজকে ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ যাব, আমার ছেলে বায়না ধরেছে, পূজার হাটি হচ্ছে বাড়ির পাশে, পূজার হাটিতে একটা দোকান দিবে। সে উৎসাহ করতেছে যে এটাই বরং একটা দোকান দিবে, এর জন্য কিছু খেলনা কিনে নিয়ে আসার জন্য আমরা আজকে যাব ঠাকুরগাঁ চৌরাস্তা, সেখান থেকে খেলনা কিনে নিয়ে আসবো। দেখি কতটুকু পারে, মানে একটু কথা কম বলতে চাই তো সাহস কমের জন্য বলি যে সাহসটাও পারবে। ওর ছোট থেকে আগ্রহ করা, একটা যে কোনো কাজ করবে, এটা অনেক সাহস দেওয়া। সে বাপ মার দায়িত্ব দায়িত্ব কর্তব্য আছে যে বাচ্চাটাকে সাহস দেই, মানে কোনো কাজেই কিন্তু ছোট না, ছোট বললেই ছোট, ছোট থেকে যদি সব কাজে উৎসাহিত করা যায় তাহলে সব কাজই করতে পারবে। আর যদি আপনি ছোটবেলা বলেন না আমার বাচ্চা কেন এটা করবে সেটা করবে, তাহলে কিন্তু বড় হয়ে সে কোনো কিছুই করতে না। আমরা এখন যেখানে যাব আপনাদেরকে দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন আর পছন্দ হলে শেয়ার কমেন্ট করবেন। আর যেহেতু আমার ছোট বাচ্চার উৎসাহিত, ব্যাংকে টাকা জমাইছে, এর আগে আপনাদেরকে দেখাইছি কোয়েল পাখি কিনছি, এখন আবার বলতেছে ও খেলনা কিনবে, ও টাকা দিয়ে দোকান করবে। তো আর কিছু আমরা ভরে মানে কিছু খেলনা কিনে নিয়ে আসবো। তো চলেন আমাদের সাথে, আমরা ফুল ভিডিওটা দেখাবো আপনাদেরকে। আর আমাদের ভিডিওটা পছন্দ হলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন যাচ্ছি মোটরসাইকেল দিয়ে ঠাকুরগাঁর দিকে, মানে প্রায় আট কিলো রাস্তা। এটা আমরা মোটরসাইকেল দিয়ে যাবো এই রাস্তাটুকু। যাইতে যাইতে আপনাদের দেখাবো। এই দেখেন চলে আসছি, এই যে মাদ্রাসার হুজুররা কেমন করে বাচ্চাদেরকে রোদের মধ্যে লাইন দিয়ে পাঠা দিচ্ছে। কোথায় আজকে প্রচন্ড গরম কিন্তু রোদ, এই রোদের মধ্যে লাইন করে পাঠা দিচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু বড় ফার্ম, এখানে কুষার আবাদ হইতো, এখন ধান আবাদ হয়। আগে কিন্তু এটা পুরাটাই কুষার আবাদ হইতো। ওই যে অল্প দেখা যাচ্ছে যে এখানে কুষার আছে অল্প, কিন্তু আগে পুরাটাই কুষার আবাদ হইতো, এখন ধানের চাষ করা হয়। এই যে গ্যারেজ, গ্যারেজে চলে আসছি আমরা। গ্যারেজে গাড়ি রেখে আমরা অটো দিয়ে চলে যাব, কারণ আমাদের গাড়ির কাগজপত্র নাই। অটো দিয়ে আমরা চলে যাব বাস স্ট্যান্ড। এই যে একটা বেদের বাসা দেখেন, বেদে পল্লী, তারা এখানে কাগজ দিয়ে ঘর করে রাত্রে থাকে। এই যে এটা, এই যে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে কিন্তু দেখেন এটা নিরিবিলি শহর, কোনো যানজট নাই। এখানে আমরা প্রথমে আগে কিছু নাস্তা করে নেব বাস স্ট্যান্ড থেকে গিয়ে। একটু সামনেই একটা হোটেল আছে, মুমতাজ হোটেল, সেখানে যাব আমরা।
এই দেখেন খুব নিরিবিলি, আর অটোতে যাওয়া আসা করাও খুব নিরাপত্তা, মানে কোনো ভেজাল হয় না, গ্যাঞ্জাম হয় না। আমরা এখন চলে যাবো, এই যে চলে আসছি হোটেলে। এখানে হোটেলের পরিবেশটা খুব ভালো, নিরিবিলি। এখানে আগে কিছু আমরা নাস্তা করে নিব। আমরা এই যে বনরুটি নিলাম, অর্ডার দিলাম দুইটা বনরুটি, দুইজনে পনেরো টাকা করে তিরিশ টাকা। দুইটা বনরুটি সস দিয়ে আমরা খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে মেলার দিক মানে খেলনা কেনার জন্য ওইখানে চলে যাব। এই যে আমরা এখন খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে ওই হাজি বিরিয়ানির নিচে ওইখানে পাইকারি রেটের দোকান। এই যে আমরা চলে আসছি খেলনার দোকানে হাজি বিরিয়ানির নিচে। এখানে পাইকারি রেটে খেলনা বিক্রি করা হয়। এই যে আমি ভাইয়াটাকে দেখা দিলাম কি কি নিব, ওইগুলা সবগুলা ভাইয়া পারে একটা লিস্ট করতেছে। লিস্ট করা হলে এই যে দেখেন অনেক মানুষ আসছে এখানে খেলনা নেওয়ার জন্য। এই যে সব খেলনাগুলো আমাদেরকে একটা প্যাকেটে করে গুছায় দিচ্ছে ভাইয়া, সবগুলো একসাথে। এই দেখেন সবগুলো একসাথে গুছায় দিচ্ছে একটা প্যাকেটে ভরে। এই যে মেসার্স মহেন্দ্র স্টার, এখানে এই দোকানের নাম এটা। সবগুলা দোকানে একজনের। আরো অনেকই মানুষ আসছে এখানে খেলনা কিনে নেওয়ার জন্য, তারাও দোকান করবে। এই যে ভাইয়া সবগুলার গুছানি প্রায় শেষের দিকে। আমরা আর কি দেখায় দিলাম, কি কিছু করি নাই, ভাইয়া সব কিছু করে দিল। এখন শুধু প্যাকেট করে দিবে। এই যে প্যাকেটে প্রায় শেষের দিকে প্যাকেট করা হয়ে গেছে। এখন আমি ভাইয়া টাকা দিতেছি। এই যে দিয়ে দিলাম টাকা। আর ভাইয়া একটা লিস্ট দিল কি কি খেলনা নিলাম সেটারই একটা লিস্ট লিখে দিল দাম সহ। এই যে ভাইয়া টাকা দিয়ে দিলাম। এখন আমাকে একটা লিস্ট দিল। লিস্ট নিয়ে এই যে আমরা বাড়ির দিকে রওনা হলাম, কারণ আমাদেরকে আবার অটো ধরে যাইতে হবে গ্যারেজ পর্যন্ত। এই যে আমি মাল নিয়ে নিলাম। এই যে অটো ধরে বললাম, মানে এই অটো দিয়ে আমরা চলে যাব। এই যে অটো, খেলনা নিলাম, এই যে গাড়ি, সব কিছু একসাথেই। এই যে উঠে পড়লাম অটোর মধ্যে, এখন চলে যাব বাড়ির দিকে। দুজন মিলে এই যে বাড়ির দিকে রওনা হলাম। মানে আনন্দ হচ্ছে, অনেকটা আনন্দ হচ্ছে। আর দুইজন একসাথে এক জায়গায় গেলে যাওয়া আসা করলেও একটা আনন্দের ব্যাপার। এই যে আমরা অটো থেকে নেমে গেলাম, গাড়ির গ্যারেজের সামনে চলে আসছি। এখন আমরা এটুকু রাস্তা গাড়ি দিয়ে যাবো। এই যে আমাদের গাড়ির বাড়ি করতেছে ভাইয়া, দেখা দিলাম যে এটা আমাদের গাড়ি।
এই যে একটা কাঠ দিয়ে দিছিল গাড়িতে রাখার সময়, ওই কাঠটা দিয়ে দিলাম। এখন আমরা বাড়ির দিকে মানে রওনা হব। আর গাড়ি
ধোয়ান দিব
যে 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 যে
দেখলে
এটি এটি দামি এটার অভাব লাগছে না। এটি ছাড়া সব টিচার আর এই যে দুহানো বেসবো। হ্যাঁ, এটা পাইপ বেলুন, পাইপ বেলুন ব্যাগ সেই এটি ব্যাগ কি সাজায় লয় বইবা, বাকি।
মূল্য দিয়ে দেওয়া লাগবো তো, মূল্য দিয়ে দেওয়া লাগবো তো।
হ্যাঁ, পরে কাগজ মূল্য হয়ে দিয়ে দিবা। এবারে যদি এটি ব্যস্ত।